আসসালামু আলাইকুম, welcome to my another biology class. আমরা গত ক্লাসে মূল পড়েছি, কাণ্ড পড়েছি, এখন পড়ব হচ্ছে উদ্ভিদের পাতা, আবৃতবীজী উদ্ভিদের পাতা সম্পর্কে পড়ব। এখন আসো, ফার্স্টে আমরা জানি যে পাতা কিভাবে উৎপন্ন হয় একটা উদ্ভিদের মধ্যে। মনে করো এই যে একটা উদ্ভিদ, এই উদ্ভিদে কি তার মাটির নিচে যে অংশ সেটা হচ্ছে তার মূল, আর এগুলা হচ্ছে মাটির উপরে যে অংশ সেটা হচ্ছে কাণ্ড। এখন দেখো এখান থেকে মনে করো এখান থেকে একটা পাতা তৈরি হয়েছে, এখান থেকে একটা পাতা উৎপন্ন হলো। এই যে অংশ থেকে পাতা উৎপন্ন হলো এই অংশটার নাম হচ্ছে পর্ব। তাহলে আমরা বলতে পারবো পাতা কোথা থেকে উৎপন্ন হয়? পাতা উৎপন্ন হয় হচ্ছে আমাদের পর্ব থেকে। এখন দেখো একটা পর্বের মধ্যে কি আমার একটা দুইটা বা বিভিন্ন সংখ্যার পাতা হতে পারে। এখন দেখো একটা আদর্শ পাতায় মোট কয়টা অংশ থাকে, পাতার অংশ সম্পর্কে পড়বো আমরা। কি পড়বো এখন? পাতার অংশ সম্পর্কে। চলো দেখি যে একটা পাতার কোন কোন অংশ থাকে। একটা পাতার মধ্যে আমার তিনটা প্রধান অংশ থাকবে। এখন দেখো কোন কোন অংশটা থাকবে। এই যে পাতার যে পর্ব থেকে যে পাতার যে তৈরিটা হচ্ছে, এই যে অংশটা এখান থেকে যেখানে পাতাটা যুক্ত আছে ওইটাকে বলে হচ্ছে পাতার মূল। পাতার মূল, ওটা হচ্ছে আমার পাতার মূল। আর এই যে অংশটা দেখতে পাচ্ছ এখানে যে উৎপন্ন হয়েছে এটা হচ্ছে পাতার বৃন্ত, বৃন্ত। আর এই যে মেইন যে পাতার অংশটা যেটাকে আমরা মেইনলি পাতা বলি সেটা হচ্ছে আমার ফলক, পত্র ফলক, সেটা হচ্ছে আমার পত্র ফলক। এখন দেখো কিছু কিছু পাতার ক্ষেত্রে কি এই বুটা নাও থাকতে পারে। মনে করো পাতাটা আমার এইভাবেও তৈরি হতে পারে, এইভাবে ডাইরেক্ট কাণ্ড থেকে হতে পারে। তাহলে কি আমার ডাইরেক্ট এভাবে তৈরি যদি হয় তাহলে এই পাতাটা আমার কি পত্র বৃন্ত থাকে না, বুটাবিহীন পাতা বলে। এখন দেখো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কি এই যে এরকম মনে করো এই যে একটা পাতা যদি বলি, এই যে একটা পাতা তৈরি হলো এরকম থাকে, এই যে অংশটা এগুলাকে বলা হচ্ছে আমার উপপত্র, উপপত্র বলা হয় এটাকে। পাতা আমার উপপত্র যুক্ত উপপত্র বিহীন হতে পারে। এখন দেখো একটা পাতা কিন্তু কিরকম হতে পারে, একটা পাতা আমার এরকম একটা পত্রফলক যুক্ত হতে পারে, অথবা মনে করো এরকম এরকম একাধিক পত্রফলক যুক্ত হতে পারে, তারপর শীর্ষে একটা পাতা থাকতে পারে, মানে যে কোনো রকম আমার পাতাটা হতে পারে। এখন আসো পত্রবৃন্ত বা বুটা। এই যে পত্রবৃন্ত যে বুটা অংশটা হচ্ছে এটাকে আমরা কি বলি, ইংলিশে আমরা এটাকে বলি হচ্ছে পিটিওল বলি আমরা এটাকে। ইংলিশ নামগুলো একটু তোমরা ভালো করে পড়বা। আমরা এটাকে বলি হচ্ছে পিটিওল।
এটা হচ্ছে কি পিটিওল। এখন দেখো পাতা যদি বুটা থাকে, মানে যদি সে বুটাযুক্ত পাতা হয়, তাহলে তাকে আমি বলবো হচ্ছে পিটিওলেট পাতা। পিটিওলেট পাতা বলবো। কি বলবো আমি? পিটিওলেট, যার কি আমার বৃন্ত আছে, যার বৃন্ত আছে তাকে বলবো আমি হচ্ছে পিটিওলেট পাতা। এখন দেখো যাদের ক্ষেত্রে বুটাবিহীন, মানে করো এরকম যদি পাতা তৈরি হয়, বুটাবিহীন যদি পাতা তৈরি হয়, তাহলে এরকম পাতাকে বলা হয় আমার সেসাইল, সেসাইল বা বৃন্তহীন। তাহলে এই পাতাটার নাম কি হবে? এই পাতাটার নাম হবে আমার সেসাইল। সেসাইল, সেসাইল মানে কি আমার বৃন্তবিহীন পাতা। এখন দেখো পাতার যে এই পত্র ফলক যে অংশটা, এই পত্র ফলকের অংশটার ইংলিশ নাম কি? ইংলিশ নাম হচ্ছে আমার কি? ল্যামিনা। ল্যামিনাকে বলে হচ্ছে আমার পত্র ফলক। এখন আসো পাতার যে মেইন যে অংশ সেটা কিন্তু আমার এই ল্যামিনা বা পত্রফলক, যাকে আমরা মেইনলি পাতা বলে থাকি। আর এই যে উপপত্র, উপপত্রগুলো কিরকম হতে পারে? উপপত্রগুলোকে আমার বলা হয় মুক্ত পার্শ্ব উপপত্র থাকবে। দেখো দুই পার্শ্ব উপপত্র থাকে, দুইটা পাশে আছে, এই জন্য দেখে বলা হয় আমার মুক্ত পার্শ্ব উপপত্র। এখন দেখো এই যে উপপত্র, উপপত্রের কিন্তু ইংলিশ আছে। উপপত্রের ইংলিশকে বলা হয় তোমার স্টিপিউল বলে, স্টিপিউল। এখন দেখো আমরা পাতার প্রকারভেদ পড়বো। পাতার প্রকারভেদে চলে আসি। একটা পাতা দুই রকম হতে পারে, একটা হচ্ছে আমার সরল পত্র বা আমার সিম্পল লিফ, সিম্পল লিফ, আর একটা হতে পারে আমার যৌগিক পত্র বা কি কম্পাউন্ড। এখন দেখো এই যে সরল পত্র যৌগিক পত্র, এখন আমরা মেইনলি দেখবো হচ্ছে কোনটার কিরকম উদাহরণ হয়। ফার্স্টে চলো আমরা সরল পত্র, মানে মেইনলি এখান থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তার এক্সাম্পল গুলো আমার পরীক্ষায় বেশি আসবে কিন্তু এমসিকিউর মধ্যে এগুলো এক্সাম্পল। দেখো ফার্স্টে সরল পত্র আমার কাকে বলতেছে? সরল পত্র হচ্ছে যার মাত্র একটা যদি আমার পত্র ফলক থাকে, একটা পত্র ফলক থাকলে তাকে আমি বলবো কি সরল পত্র। এখন দেখো আমরা কিন্তু সরল পত্র কিন্তু অহরহ চিনি, সরল পত্রটাই বেশি দেখি, সেটা কি যাওয়া হতে পারে তোমার জাম, তারপরে মনে করো আম, কাঁঠাল, এরকম যে উদ্ভিদগুলো আছে এই সব উদ্ভিদের পাতাকে আমার সরল সরল উদ্ভিদ পাতার উদাহরণ। এখন আসো আমরা যৌগিক পাতা সম্পর্কে পড়াশোনা করি। যৌগিক পাতাটা হচ্ছে আমার মেইনলি ইম্পর্টেন্ট বেশি।
দেখো যৌগিক পত্র, যৌগিক পত্রকে কয় ভাগে ভাগ করা যায়? একটা হচ্ছে আমার পক্ষল যৌগিক পত্র, পক্ষল, আর একটা হচ্ছে আমার করতলাকার যৌগিক পত্র। এখন আসো পক্ষল যৌগিক পত্র নিয়ে আমরা ফার্স্টে কথা বলবো। পক্ষল যৌগিক পত্রের মধ্যে আমরা ফার্স্টে ভাগ করতে পারি কিভাবে দেখো, এক পক্ষল, এক পক্ষল যৌগিক পত্র, তারপরে দেখো দ্বিপক্ষল, ত্রিপক্ষল, চতুর্পক্ষল, আর একটা আমার বহুপক্ষল বা অতিপক্ষলও বলতে পারো। এখন দেখো এই যে এক পক্ষল যৌগিক পাতাটা আছে, এই এক পক্ষলকে আমি আবার দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে তোমার অচুর পক্ষল আর একটা হচ্ছে আমার সচুর পক্ষল। অচুর আর একটা হচ্ছে আমার সচুর, এইভাবে ভাগ করা যায়। এখন আসো আমরা ফার্স্টে পড়বো হচ্ছে এক পক্ষল যৌগিক পাতা সম্পর্কে পড়াশোনা করি। চলো, এক পক্ষল যৌগিক পাতাটা আমার কিরকম হবে সেটা আমরা একটু আগে দেখি। মনে করো এই যে একটা পাতার, মনে করো এরকম যদি পাতাটা হয়, এখানে যে মেইনলি পাতা, এই পাতাগুলা দেখো, এই পাতাগুলা মেইনলি আমার যেখানে যুক্ত আছে সেটাকে বলে হচ্ছে আমার রেকিস বা মধ্য অক্ষ বলে সেটাকে, বুঝছো? সেটা হচ্ছে আমার মেইনলি রেকিস। মনে করো এই যে পাতা যেখানে মেইনলি পাতাগুলা যেখানে যুক্ত আছে, এই যে এরকম যে পাতাগুলো যুক্ত আছে, এই যে মেইন যে অংশটার মধ্যে সেটার নাম কি? সেটার নাম হচ্ছে আমার রেকিস, রেকিস বা মধ্য অক্ষ বলে এটাকে। এখানে পাতাগুলা সজ্জিত থাকে। এখন দেখো, যদি দেখো এই যে রেকিসের মধ্যে মেইনলি অক্ষর মধ্যে যে পাতাগুলো আছে না, দেখো এখান থেকে কি এরকম দুই পাশে দুই পার্শ্ববর্তী অঞ্চলে আছে। এখন কোনো কারণে দেখো যদি আমার এখানে উপরে যদি একটা চূড়া একটা পাতা থাকে তাহলে আমি তাকে বলবো হচ্ছে সচুর পক্ষল, মানে কি তার চূড়া আছে। আর যদি মনে করো এই যে রেকিসটা, রেকিসে যদি এখানে আমার চূড়ার মধ্যে কোনো পাতা নাই, মনে করো এই যে চূড়ার মধ্যে যদি আমার পাতা বিহীন হয় তাহলে তাকে বলবো আমি অচুর পক্ষল, মানে কি আমার তার চূড়া নাই।
তাহলে কি দেখলাম, এক পক্ষল যৌগিক পাতা আমার অচুর পক্কল আর সচুর পক্কল হতে পারে। আর তোমরা একটু খেয়াল করবা যে প্রধান একটা রেকিস থাকবে, এই রেকিসের দুই পাশে আমার এরকম পাতা থাকবে। এটা না, কারণ এখানে আরো রেকিস তৈরি হয়ে গেছে, এরকম এরকম আমার পাতা থাকবে। এখন দেখো আমরা ফার্স্টে চলো এটার উদাহরণ শিখি। এক পক্ষল যৌগিক পাতার উদাহরণগুলো দেখি। আমি এক পক্ষল যৌগিক পাতার মধ্যে অচুর পক্কল পাইছি, তাহলে অচুর পক্কল পাতার, চলো এই অচুর পক্কল পাতার উদাহরণ দেখি। এটা কি? অচুর পক্কল পাতা হচ্ছে আমার বাদর লাঠি পাতার উদাহরণ, যেখানে কি আমার কোনো চূড়া কোনো পাতা নাই। বাদর লাঠি, বাদর লাঠি উদ্ভিদ তোমরা এখন দেখো নাই, এই যে বাদর লাঠি উদ্ভিদ, এই যে বাদর লাঠি উদ্ভিদটা আছে, এটা তোমরা যদি একটু সার্চ করে দেখো যে এটা পাতাটা কিরকম থাকবে, তাহলে কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যায়। অথবা একটা নিমোনিক দিয়ে মনে রাখতে পারো। মনে করো আমি এবিতে মনে রাখবো, এবি, এবি মানে হচ্ছে তোমার এতে হচ্ছে তোমার অচুর আর বিতে হচ্ছে বাদর, এবিতে আমার অচুর পক্ষল পাতার উদাহরণ হয়ে যায়। এভাবে তুমি মনে রাখতে পারো। এখন আসো, এখন আমরা পড়ি হচ্ছে আমাদের অচুর পক্ষল পাতা শেষ, এখন আমরা পড়বো হচ্ছে সচুর পক্ষল পাতার উদাহরণ। এই যে আমার সচুর পক্ষল পাতা, চলো সচুর পক্ষল পাতার উদাহরণ কি আছে সেটা দেখি। ফার্স্টে দেখো, এটা একটু কল্পনা করো যা এরকম পাতা তোমরা কোথায় দেখছো, ফার্স্টে একটু কল্পনা করে বের করবা। এরকম পাতা কি আমরা গোলাপ গাছে পাই? গোলাপের পাতা কিন্তু এই যে সচুর পক্ষল পাতা কিন্তু আমরা গোলাপের পাতা, গোলাপ গাছ কিন্তু আমরা মানে সবাই দেখছি যে গোলাপের পাতাগুলো কিরকম থাকে। গোলাপের পাতাগুলো কিন্তু এরকম একটা রেকিস বরাবর এইভাবে এইভাবে সজ্জিত থাকে, মানে একটু মোটা হয়ে সজ্জিত থাকে, মাঝখানে উপরে কিন্তু একটা পাতা থাকে। সো গোলাপ গাছের পাতা হচ্ছে আমার কি সচুর পক্ষল পাতা। তুমি হ্যাঁ মনে রাখতে পারো, সাগু দিয়েও মনে রাখতে পারো। সাগু মানে সাথে হচ্ছে সচুর, সচুর পক্ষল, আর গুতে হচ্ছে গোলাপ, এভাবে মনে রাখা যায়। বা তোমরা একটু সার্চ করে দেখবা যে এই গোলাপের পাতাটা কিরকম। তাহলে আমার সচুর এক পক্ষল পাতা পড়া শেষ। এখন আসো আমরা পড়ি হচ্ছে দ্বিপক্ষল পাতা। এই বিষয়গুলো একটু বুঝবা যে দ্বিপক্ষল পাতাটা কিরকম থাকে, এক পক্ষল পাতাটা কিরকম থাকে। দ্বিপক্ষল পাতা, এখন দেখো দ্বিপক্ষল পাতা মানে তার এখানে দুইটা রেকিস থাকবে। এখানে দেখো প্রধান, আমি এখানে যখন দেখেছিলাম, যখন আমরা এক পক্ষল পড়ছিলাম, এটা না, এই চিত্রটা না, যখন দেখছিলাম তখন দেখো একটা প্রধান রেকিস বরাবর আমার কি পাতাগুলা সজ্জিত হয়েছিল পার্শ্ববর্তীতে দুই পাশে। সো রেকিসের ক্ষেত্রে কি হবে, এখানে কি হবে, এখানে দেখো একটা প্রধান রেকিস আছে, এই প্রধান রেকিসের সাথে আমার এখান থেকে আবার কি শাখা রেকিস বের হবে, এই যে এরকম শাখা রেকিস বের হবে।
এই যে আমার এরকম পাতাগুলো হবে। আমার এখান থেকে কি শাখা রেকিস বের হবে, বের হয়ে তা আমার কি দ্বিপক্ষল পাতা তৈরি হবে। এখন আসো দ্বিপক্ষল পাতার উদাহরণ কি। দ্বিপক্ষল পাতার উদাহরণ হচ্ছে আমার কৃষ্ণচূড়া পাতা, কৃষ্ণচূড়া। তার মানে কি বললাম যে দ্বিপক্ষল পাতাগুলো কিসের উদাহরণ? কৃষ্ণচূড়ার উদাহরণ। আমার কি একটা প্রধান রেকিস থেকে কি আমার একটা শাখা রেকিস বের হবে, তাহলে এটা হয়ে যাবে আমার দ্বিপক্ষল পাতা। এখন আসো দ্বিপক্ষল পাতার উদাহরণ কৃষ্ণচূড়া। আমি একটা উদাহরণ দিয়ে মনে রাখতে পারি কি দিক, দিক দিয়েও তোমরা মনে রাখতে পারো, মানে একটা এক্সাম্পল দ্বারা। দিক কি, দিতে দ্বিপক্ষল, কতে কৃষ্ণচূড়া, এভাবে আমরা মনে রাখতে পারি। দিক দ্বারা মনে রাখতে পারি আমরা দ্বিপক্ষল পাতা। আসলে এখানে আমার পাতাগুলো সরল পাতার মতো হয়ে গেছে, মেইনলি থাকে হচ্ছে এরকম। তোমরা যদি কৃষ্ণচূড়া একটু পাতাটা দেখো, দেখো এখানে প্রধান রেকিস না, এখান থেকে শাখা রেকিস বার হয়েছে, তারপর এগুলোর পাশে আবার দেখো পাতা থাকবে, এরকম এরকম পাতা থাকবে, এরকম এরকম পাতা থাকবে। তারপরে দেখো আবার একটা রেকিস বের হলো। আমারটা মেইনলি এখানে একদম সরল পাতার মতো হয়ে গেছে, জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য যে আমার এখান থেকে একটা শাখা রেকিস বের হবে। মেইনলি আবার সরল পাতার মতো পাতাগুলো থাকে না, পাতাগুলো কিন্তু এখানেও কিন্তু দ্বিপক মানে যৌগিক পাতা আকারে থাকবে, যেহেতু সম্পূর্ণটা যৌগিক, সো আমার এখানেও কি যৌগিক পাতা আকারে থাকবে, এই যে এরকম ভাবে কিন্তু থাকবে পাতাগুলো। আশা করি বুঝছো। এখন দেখো, এখন আমরা পড়বো হচ্ছে ত্রিপক্ষল পাতা। ত্রিপক্ষল, ত্রিপক্ষলটা মেনলি কিরকম দেখো, এখানে যখন দেখছিলা বা আমি যখন এখানে বোঝানোর জন্য আঁকছিলাম তখন কি করছিলাম, এখানে মেইন রেকিস রাখছিলাম, তার থেকে আমি শাখা রেকিস রাখছিলাম, শাখা রেকিস রাখছিলাম। এখন দেখো এভাবে কি আমার প্রথমে রেকিস বের হয়েছে, তার থেকে শাখা রেকিস, এখানে হবে আমার রেকিস বার হবে, তার থেকে শাখা রেকিস, তারপর প্রশাখা রেকিস বের হবে। দেখো এই যে একটা রেকিস, তারপরে তার থেকে কি আমার এখানে শাখা রেকিস, এখন এখান থেকেও কি আমার রেকিস বের হবে। দেখো তখন আবার এখানে এই যে পাতাগুলো এভাবে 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 সজ্জিত থাকবে, এই যে এভাবে এভাবে পাতাগুলো কি সজ্জিত থাকবে এই যে প্রশাখা রেকিসের মধ্যে। তো দেখো শাখা রেকিস বের হবে, তার থেকে আমার আবার কি প্রশাখা রেকিস বের হবে। তার মানে কি আমার তিন ধাপে পাতাগুলো সজ্জিত থাকতে, মানে তিনটে ধাপ অনুসরণ করছে। প্রথমে আমার রেকিস, প্রধান রেকিস, তারপরে শাখা রেকিস, তারপরে একটা প্রশাখা, মানে তিনটা রেকিস তৈরি হয়, এটা আমার ত্রিপক্ষ যৌগিক পাতা বলা হয়। এখন দেখো এই ত্রিপক্ষ যৌগিক পাতার উদাহরণ কি? ত্রিপক্ষ যৌগিক পাতার উদাহরণ হচ্ছে আমার সজিনা পাতা। সজিনা পাতা হচ্ছে আমার ত্রিপক্ষ যৌগিক পাতার উদাহরণ। কিভাবে মনে রাখবো আমরা? এটা মনে রাখতে পারি 30 দ্বারা। যদি কেউ না দেখে মনে রাখতে চাও তাহলে 30 দ্বারা মনে রাখতে পারো। 30 কি? ত্রিতে ত্রিপক্ষ, আর তার বশত আমি সজিনা পাতা মনে রাখতে পারি, সজিনা স স সজিনা পাতা মনে রাখতে পারি। এভাবে তোমরা একটু মনে রাখতে পারো। পাতাগুলো মেনলি হচ্ছে এইভাবে থাকে। এখন দেখো, এই দেখো যেমন আমরা এক পক্ষল পাতা কি পড়ছিলাম, এক পক্ষল পাতায় পড়ছিলাম, যার মানে সচল পক্ষল পাতায় গোলাপ পাতা। দেখো গোলাপ গাছের পাতাটা তোমরা একটু ভালো করে খেয়াল করো। এই যে দেখো আমার কি প্রধান রেকিস, এই যে দেখো এটা হচ্ছে আমার প্রধান রেকিস, এই যে দেখো এটা হচ্ছে আমার প্রধান রেকিস, তারপর এখান থেকে দেখো আমার পাতাগুলো তৈরি হয়েছে, দেখছো? এই যে দেখো আমার কি চূড়ায় কি একটা পাতা আছে, চূড়ার মধ্যে আমার একটা পাতা আছে, তার মানে কি সচল পক্ষল পাতা। এই যে কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়ার ক্ষেত্রে তোমরা একটু লক্ষ্য করো, এই দেখো আমার কি প্রধান রেকিস কিন্তু গেছে এখান বরাবর। এই যে প্রধান রেকিস থেকে তারপর আমার দেখো শাখা রেকিস বের হয়েছে না, শাখা রেকিসের মধ্যে কি আমার পাতাগুলো সাজানো। দেখো তোমরা একটু ভালো করে খেয়াল করো, দেখো প্রধান রেকিসের সাথে আমার তারপরে কি পাতাগুলো কিভাবে সাজানো আছে। এই দেখো প্রধান রেকিস, তারপরে দেখো শাখা রেকিসের মধ্যে আমার পাতাগুলো সাজানো। এইভাবে যদি একটু পড়ার সময় একটু কষ্ট করে চিত্রটা দেখে পড়ো, তোমাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাবে কনসেপ্ট, আর আমার কোনো নেমোনিক দিয়ে মনে রাখতে হবে না। এখানে যদি তোমরা সজনের পাতাটা খেয়াল করো তাহলে দেখো, এই দেখো আমার কি এখান দিয়ে আমার এদিক থেকে আমার প্রধান রেকিস গেছে, তারপর এখান থেকে আমার শাখা রেকিস, তারপর এখান থেকে আবার রেকিস তৈরি হয়েছে, দেখছো? আবার কিন্তু এখানে রেকিস তৈরি হয়, পাতাগুলো কি আবার সজ্জিত আছে। তার মানে কি প্রধান রেকিস, তারপর আমার শাখা রেকিস, তারপর এখান থেকে আমার প্রশাখা রেকিস তৈরি হয়েছে। এইভাবে আমার সজনা পাতার গুলো সজ্জিত থাকে। তো এইভাবে যদি তোমরা একটু চিত্র দেখে পড়ো তাহলে কিন্তু এগুলো কনসেপ্ট গুলো ক্লিয়ার হয়ে যাবে। এইভাবে কি আমাদের পাতাগুলোর প্রকারভেদ পড়া শেষ। এখন আসো, এখন আমরা দেখব যে পাতার মধ্যে শিরাগুলো কিভাবে বিন্যাসন করা থাকে। কি পত্র ফলক ভিনেশন, ভিনেশন, ভিনেশন মানে কি? দেখো শিরা ইংলিশ কি? শিরা ইংলিশ হচ্ছে ভেইন। এই ভেইন থেকে কিন্তু এই ভিনেশন কথাটা আসছে। তার মানে কি আমরা কি পড়বো? পত্রফলকে ভিনেশন মানে হচ্ছে তার শিরা বিন্যাসগুলো পড়বো। এখন দেখো একটা পাতার মধ্যে শিরাগুলো কিভাবে মানে থাকতে পারে। এই দেখো আমি যদি একটা এরকম একটা পাতা আঁকি, এই যে মাঝখান বরাবর যেটা গেছে সেটাকে আমরা কি বলি? মধ্যশিরা। সেটা হচ্ছে আমার মধ্যশিরা। আর দেখো এই যে মধ্যশিরা থেকে এই যেগুলা বের হচ্ছে না, এগুলো হচ্ছে আমার শাখা শিরা। মধ্যশিরা বলে, অথবা আমি এটাকে শাখা শিরা বা শুধু শিরা বলতে পারি, শুধু শিরা বলা যায়। আবার দেখো এগুলা থেকে যদি আমার আবার এখানে এরকম বের হয়, এই যে এই শিরাগুলো থেকে যদি আবার বের হয়, মনে করো আবার বের হলো, তাহলে এটাকে আমরা কি বলবো? এটাকে আমি বলবো হচ্ছে উপশিরা। এটার নাম হচ্ছে আমার উপশিরা। এই হচ্ছে আমার পাতার মধ্যে ভিনেশন থাকে। এখন তাহলে আমি কিভাবে বলতে পারবো যে আমার পত্র ফলকের ভিনেশন বা পত্র ফলকের শিরাবিন্যাস কাকে বলে? আমি বলবো যে নির্দিষ্ট রীতিতে শিরা উপশিরাগুলো পত্রফলকে বিন্যস্ত থাকে তাকেই বলে কি আমার শিরাবিন্যাস বা পত্রফলক ভিনেশন। এটা কিন্তু আমার ক নাম্বারের কোয়েশ্চেনে আসে। সো এখন আমরা দেখো, আমরা পত্রফলক ভিনেশনকে কয় ভাগে ভাগ করতে পারি? একটা হচ্ছে আমার জালিকাকার বিনেশন, জালিকাকার, একটা হচ্ছে জালিকাকার বিনেশন, আরেকটা হচ্ছে আমার সমান্তরাল বা প্যারালাল, সমান্তরাল। এখন দেখো এই জালিকাকার শিরাবিন্যাস সম্বন্ধে আমরা ফার্স্টে আলোচনা করব। ফার্স্টে দেখো কিভাবে পড়ি জালিকাকার শিরাবিন্যাস আমরা কি পাই? জালিকাকার, জালিকাকার মানে হচ্ছে কি রেটিকুলেট। এই রেটি শব্দের অর্থ হচ্ছে আমার জাল। এই জালিকাকার শিরাবিন্যাসকে আমি দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে আমার এক শিরাল, একটা হচ্ছে আমার বহু শিরাল। এক শিরাল আর বহু শিরাল। এখন দেখো, এই দেখো, এই যে মনে করো একটা পাতা তৈরি হয়, এই যে একটা পাতা তৈরি হয়, এই পাতাগুলো এটা কি আমার মধ্য শিরা, তারপর এগুলো কি আমার শাখা মানে তৈরি হয়, মানে শাখা শিরা তৈরি হয়। এখন দেখো এই যে পাতার শিরা উপশিরা আর এই যে শাখা প্রশাখাগুলো সবগুলো যুক্ত হয়ে কি একটা জালের মতো বিন্যাস তৈরি করে। এই যে এখান থেকে উপশিরাগুলো মনে করি এরকম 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 জালের মতো একটা বিন্যাস তৈরি করবে, জালের মতো যাবে, তখন আমি তাকে কি বলবো? জালিকাকার শিরাবিন্যাস। এখন দেখো এই জালিকাকার শিরাবিন্যাসটা আমি কি বললাম, এক শিরাল বা বহু শিরাল হতে পারে। মানে এই যে মধ্যশিরাটা আছে সেটা আমার এক শিরাল হতে পারে, বহু শিরাল হতে পারে। মনে করো এই যে এরকম যদি আমার একটা শিরা থাকে তাহলে আমি কি বলবো, এটা হচ্ছে এক শিরাল। তারপর এখানে আমার কি জালের মতো হয়ে এরকম এরকম বিন্যস্ত তৈরি হবে, শাখা শিরা শাখা তৈরি হবে, মানে শাখা শিরা, তারপর হচ্ছে উপশিরা, এরকম তৈরি হয়, আমার কি জালের মতো একটা বিন্যাস তৈরি করবে। এখন আসো ফার্স্টে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে জালিকাকার শিরাবিন্যাস সম্বন্ধে। জালিকাকার শিরাবিন্যাস হচ্ছে আমার দ্বিবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য। দ্বিবীজপত্রী মেইনলি কিন্তু দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে আমার এই জালিকাকার শিরাবিন্যাসটা থাকে। এখন আসো এই যে বহুশিরাল শিরাবিন্যাসটা, এই বহুশিরালকে আমি আবার দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে আমার অভিসারী আর একটা হচ্ছে আমার অপসারী। অভিসারী, অভিসারী আর একটা কি আমার অপসারী। এখন আসো অভিসারী মানে কি আর অপসারী মানে কি? অপসারী মানে কি, সে অপসারণ করছে, সে অপসারণ হয়ে যাচ্ছে। মনে করো এই যে আমার এই যে মনে করো একটা পাতা আঁকলাম, এখান থেকে দেখো এই যে এখান থেকে যে এই যে প্রধান শিরাটা কি আমার এরকম এরকম হয়ে কি অপসারণ হয়ে যাচ্ছে, পাতার মধ্যে অপসারণ হয়ে যাচ্ছে। দেখো এই যে এরকম যদি আঁকি এরকম হলে এই যে এরকম এরকম অপসারণ হয়ে যাবে, এরকম একসাথে মিলিত হবে না, অপসারণ হয়ে যাবে। তাই এখন দেখি আমি অপসারী পাতার আমার কি কি উদাহরণ আছে। অপসারী পাতা হচ্ছে আমার পেঁপে, পেঁপে হচ্ছে আমার অপসারী পাতার উদাহরণ।
পেঁপে। আর অভিসারী কি? অভিসারী গুলা দেখো এরকম হবে, এই যে এখান থেকে উৎপন্ন হয়ে সেটাকে আবার আমার উপরে কি মিলিত হবে। অভিসারী মানে কি? একসাথে যুক্ত হওয়া, একসাথে যুক্ত হবে, কনজয়েন্ট, একসাথে যুক্ত হয়েছে, তাহলে এটাকে বলি আমি অভিসারী পাতা। এটা হচ্ছে আমার অভিসারী পাতার উদাহরণ। এখন অভিসারী পাতার আমার কি কি আছে উদাহরণের মধ্যে কি কি আছে আমি দেখি। অভিসারী পাতার মধ্যে আছে হচ্ছে আমাদের কুল উদ্ভিদের পাতা। কুল হচ্ছে আমার অভিসারী পাতার উদাহরণ। এখন কুল বা বড়ই এরকম পাতাগুলো হচ্ছে আমার অভিসারী পাতার উদাহরণ। এখন আসলে দ্বিবীজপত্রী পাতার উদাহরণের মধ্যে আমরা জালিকাকার পড়ছি, কিন্তু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে। কিছু এক বীজপত্রী উদ্ভিদের মধ্যে কি আমরা এই রেটিকুলার ভিনেশনটা দেখতে পাই। কিরকম পাতার মধ্যে দেখতে পাই আমরা রেটিকুলার ভিনেশন? যেমন কচু, কুমারিকা, এগুলো হচ্ছে এক বীজপত্রী উদ্ভিদ হওয়া সত্ত্বেও তাদের মধ্যে আমরা কি রেটিকুলার ভিনেশন পাই। কি বললাম আমি? কচু, তারপরে কি কুমারিকা। কচু, কুমারিকা এই দুটো উদ্ভিদ আমার এক বীজপত্রী উদ্ভিদ, কিন্তু তাদের মধ্যে কি রেটিকুলেট ভিনেশন পাওয়া যায়। এই দুটো একটু ভালো করে খেয়াল রাখবে, এটা কি আমার এক বীজপত্রী। আমরা কিন্তু অনেক সময় অপশনে কি কোনো দ্বিবীজপত্রী উদ্ভিদ থাকবে না এরকম উদাহরণ দিয়ে থাকবে, প্রশ্ন ভুল এরকম বলবা না। কচু, কুমারিকা উদ্ভিদ এক বীজপত্রী হওয়া সত্ত্বেও তাদের মধ্যে আমার জালিকাকার বিন্যাস দেখা যায়, এরকম আমরা একটু কি বলে এক্সপ্রেশন থাকতেই পারে। এখন দেখো জালিকাকার শিরাবিন্যাসের শেষে আমরা কি পড়বো? সমান্তরাল শিরাবিন্যাস। সমান্তরাল, এই সমান্তরাল শিরাবিন্যাসটা কোন উদ্ভিদের বৈশিষ্ট্য? সেটা হচ্ছে আমার এক বীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য। সেটা হচ্ছে এক বীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য। এখন আসো সমান্তরাল শিরাবিন্যাসটাকে আমি কয় ভাগে ভাগ করতে পারি? সেটাকে সেম আমার এক শিরাল আর আমার বহু শিরালে ভাগ করা যায়। আবার এই বহু শিরালকেও আমি কি অভিসারী আর কি অপসারী ভাগ করতে পারি। এখানে এই সমান্তরাল পাতার মধ্যে আমার কিরকম থাকে পাতাগুলা, সেখানে যে শিরা, উপশিরা, মধ্যশিরা সবগুলা আমার কি সমান্তরাল হবে। মনে করো এই যে একটা পাতা, এই যে মনে করো একটা পাতা যদি হয়, এই যে পাতা, পাতা থেকে যে আমার এখান থেকে যে শিরাগুলো তৈরি হচ্ছে, প্রধান শিরা থেকে যে আমার শিরাগুলো তৈরি হচ্ছে, এই শিরাগুলোকে দেখো আমার কিন্তু সমান্তরাল ভাবে যাচ্ছে। এমনকি এখান থেকে যদি উপশিরা তৈরি হয় সেগুলো এরকম সমান্তরাল ভাবে যাবে। সো এখানে আমার কোনো জালিকাকার বিন্যাস তৈরি হবে না, এরকম কিন্তু হবে আমার পাতাটা। এখন দেখো সমান্তরাল শিরা বিন্যাস আমরা সবচেয়ে বেশি দেখি কোথায়? কলা পাতা। যদি ভালো করে খেয়াল করো কলা পাতার মধ্যে কিন্তু সমান্তরাল শিরা বিন্যাসটা আমার ভালোভাবে বুঝতে পারি। এখন আসো এই যে আমি সমান্তরাল শিরাবিন্যাস বা প্যারালাল বিন্যাসটা পড়লাম, সেখানে কি অভিসারী আর অপসারী পড়ছি। এখন এখান থেকে জাস্ট আগে তো তোমরা বুঝছো যে অভিসারী অপসারীটা আমার কিভাবে থাকতে পারে। একটা কি অপসারী মানে কি অপসারণের মধ্যে থাকবে, আর আমার যদি অভিসারী হয় সেটাকে আমার একসাথে কনজয়েন্ট মানে যুক্ত হবে, উপর থেকে তো নিচ থেকে তৈরি উপরে গিয়ে আমার কি আবার যুক্ত হবে। সেম জিনিস কিন্তু এখানে। তো অভিসারী আর অপসারী ক্ষেত্রে কি দেখবো, আমি দেখবো হচ্ছে অভিসারীর উদাহরণ কি। দেখো আমি যদি বলি অভিসারী, অভিসারী পাতার উদাহরণ কি, সেটার উদাহরণ হচ্ছে আমার বাঁশ, বাঁশ। আর যদি বলি আমি অপসারী, অপসারী হচ্ছে আমার তাল গাছের পাতা, তাল গাছের পাতা হচ্ছে আমার কি অপসারী পাতা। এই যে দুটো উদাহরণ, এই যে দুটো উদাহরণ তোমরা একটু খুব ভালোভাবে খেয়াল রাখবা যে কথাগুলা কিন্তু আসে। এটা হাসান স্যার বইয়ে নাই, অন্য বই থেকে নেওয়া, তোমরা একটু একটু লিখে রাখতে পারো যে এই কথাগুলা, যে কোন উদ্ভিদে আমার অপসারী, কোন উদ্ভিদে আমার অভিসারী পাতা থাকে। এখন দেখো আমি বলছি যে সমান্তরাল শিরাবিন্যাসটা কি, সমান্তরাল শিরাবিন্যাসটা হচ্ছে আমার এক বীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য, কিন্তু সমান্তরাল শিরাবিন্যাসটাকে আমার কিছু কিছু দ্বিবীজপত্রী উদ্ভিদ থাকতে পারে। তাহলে কোন দ্বিবীজপত্রী উদ্ভিদে সমান্তরাল শিরাবিন্যাস পাওয়া যায়? সেটা হচ্ছে আমার সুলতান চাপা, সুলতান চাপা নামক একটা উদ্ভিদ কি, এটা হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদ। এই যে দ্বিবীজপত্রী উদ্ভিদটা এখানে কি আমার পাওয়া যায় হচ্ছে সমান্তরাল শিরাবিন্যাস যুক্ত পাতা। এই যে দেখো, এই যে কুল উদ্ভিদের পাতাগুলোর ক্ষেত্রে খেয়াল করো, এই দেখো পাতাগুলা, এই যে এখানে যে আমার প্রধান শিরাগুলো আছে, দেখো একাধিক প্রধান শিরা কিন্তু থাকতে পারে। এই যে একটা প্রধান শিরা, এই যে একটা, এই যে একটা, দেখো এরা উপর নিচ থেকে কিন্তু একসাথে শুরু হয়ে আবার উপরে এসে কি একই সাথে হয়ে গেছে। সো এটা কি আমার উদাহরণ, এটা হচ্ছে আমার অভিসারী জালিকাকার শিরাবিন্যাস উদাহরণ, বা বলতে পারি অভিসারী বহুশিরা জালিকাকার শিরাবিন্যাসের উদাহরণ হচ্ছে এই যে এই কুল। এদিকে খেয়াল করো আমরা কি পড়ছিলাম, অপসারী বহুশিরাল জালিকাকার শিরাবিন্যাসের উদাহরণ পেঁপে পাতা। দেখো এই যে পেঁপে পাতাটা তোমরা একটু খেয়াল করে দেখো, এই যে পেঁপে পাতাটা কি হচ্ছে, এখান থেকে দেখো একটা শিরা, প্রধান শিরা, এখান থেকে একটা গেল, এখান থেকে একটা গেল, তারপর এখান থেকে দেখো একটা, সবগুলো কিন্তু রের মতো ছড়ায় গেছে, একটা কিন্তু কোথাও গিয়ে একটা পয়েন্টে মিলিত হয়নি। সো এটাকে আমি বলতে পারবো অপসারী পাতা। এই যে তোমরা কলা পাতার মধ্যে খেয়াল করো, কলা পাতাগুলো কি দেখো, এই যে দেখো প্রধান শিরা, তারপরে এই যে শিরাগুলো বের হয়েছে, তারা কি এরকম কি প্যারালাল আকারে গেছে, দেখছো? এরকম কিন্তু তোমরা একটু খেয়াল রাখবে যেগুলো কিন্তু প্যারালাল আকারে বের হয়েছে।
তো এখন দেখো, এখন যদি আমরা পড়ি হচ্ছে ফাইলোট্যাক্সি। ফাইলোট্যাক্সি কথা মানে কি? ফাইলোট্যাক্সি কথা মানে হচ্ছে আমার পত্রবিন্যাস। ফাইলোট্যাক্সি মানে কি আমার পত্রবিন্যাস। এখন আসো পত্রবিন্যাস জিনিসটা কি সেটা আমরা দেখি। একটা কাণ্ডের মধ্যে পাতাটা আমার কিভাবে সজ্জিত আছে সেটা হচ্ছে আমার এই ফাইলোট্যাক্সি। তাই দেখো একটা কাণ্ডে পাতা কিভাবে থাকতে পারে, দেখো এই বরাবর যদি একটা কাণ্ড হয় তাহলে পাতা কিভাবে থাকতে পারে আমার এরকম কি এরকম থাকতে পারে, এই যে এরকম আছে। তাহলে দেখো এখানে একটা পাতা আছে, এখানে একটা পাতা আছে, এখানে একটা পাতা, এখানে একটা পাতা, এভাবে যদি থাকে কাণ্ডের তাহলে তাকে বলি কি আমার একান্তর, একান্তর ভাবে সজ্জিত, মানে একটা বাদ দিয়ে বাদ দিয়ে বাদ দিয়ে একান্তর ভাবে সজ্জিত প্রতিটা পর্বে, প্রতিটা পর্বে একটা করে, মনে করো এই যে একটা পর্বে একটা, এ একটা পর্বে একটা, এ একটা পর্বে একটা, এ একটা পর্বে একটা, তাহলে কি এভাবে একান্ত পাতা বিন্যাস থাকে। এখন আবার থাকতে পারে কি আমার প্রতিমুখ হিসাবে, কি প্রতিমুখ পাতাটা কিভাবে থাকে দেখো, এই যে মনে করো এই যে এখান থেকে আমার এখানে একটা পাতা, এখানে একটা পাতা, এখানে একটা পাতা, এখানে একটা পাতা। ধরো এই যে একটা উদ্ভিদ যদি হয় তার যদি এই যে পর্ব, পর্বরে যে এখানে পাতা, এখানে পাতা, এখানে পাতা, এখানে পাতা, এরকম আর কি পাতা থাকবে। এই যে মানে কি পাতাটা কিভাবে সজ্জিত থাকছে আমার প্রতিমুখ, মানে হচ্ছে উভয় পাশে, একটা কাণ্ডের উভয় পাশে, মানে একটা পর্বের মধ্যে আমার কি উভয় পাশে দুটা, মানে একটা পর্বের মধ্যে দুটা পাতা, উভয় পাশে পাতা থাকবে, এটাকে বলি আমি প্রতিমুখ, প্রতিমুখ পাতা। অথবা তোমার অন্যভাবে সাজাতে থাকতে পারে, আবর্ত হিসেবে থাকতে পারে, মানে একটা পর্বের মধ্যে দুইয়ের অধিক, মনে করো এই যে এরকম এরকম দেখো এরকম ভাবে পাতা থাকতে পারে, মানে একটা পর্বের মধ্যে দুইয়ের অধিক ভাবে থাকতে পারে, তাকে বলে আবর্তক ভাবে সাজানো। এই ছিল হচ্ছে আজকে আমার পাতা সম্পর্কে আলোচনা। কারো যদি কোনো কোয়েরি থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।